হ্যালো ওয়ান অ্যান্ড অল, সবাইকে নমস্কার এবং আদাব। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। উপরওয়ালার অশেষ কৃপায় আমার বোন এসএসসি পরীক্ষায় অনেক ভালো একটা রেজাল্ট করেছে। ওর রেজাল্টে ও এবং আমরা সবাই অনেক খুশি। রেজাল্টের আগের দিন অন্যান্য পরীক্ষার্থীদের মতো উনিও বেশ টেনশন করছিল এবং কি বলতেছিল, আমি তো বারবার স্বপ্ন দেখছি আমি পরীক্ষায় ফেল করে গেছি, হয়তো এবার ফেল করে যাব। অনেক বেশি টেনশন করতেছিল। তবে তেমনটা হয়নি, যা হয়েছে ভালোই হয়েছে। এখন ভালোটাকে আরেকটু ভালো করার জন্য উনি আমাদেরকে ট্রিট দিবে বলে নিয়ে যাচ্ছে। তো আমরা মূলত যাচ্ছি মার্কেটে, কিন্তু মার্কেট থেকে ফেরার পথে আমরা খেয়েও আসবো। আমি, মা এবং অরণি বের হয়ে গিয়েছে মার্কেটের উদ্দেশ্যে। হালকা পাতলা কিছু জিনিস কেনার আছে এবং কি সেই সাথে আমরা ভাবছি এখন কোথায় যাব। এখনো বাসা থেকে ভেবে বের হওয়া হয়নি যে আমরা আসলে কোন রেস্টুরেন্টে যাব কিংবা কি খাবো। একবার ভাবছিলাম চাইনিজ খাবার খেয়ে আসি, কিন্তু আবার ও বলছে যে না, ওর খুব পিৎজা খেতে ইচ্ছা করছে, আবার বলতেছে বার্গার খেতে ইচ্ছা করছে। এক এক সময় এক এক বায়না করছে, ও নিজেও বুঝতে পারছে না। আমরা প্রথমে নেমেছিলাম সয়ানি বাজার, ওখান থেকে কেনাকাটা শেষ করার পরে আমরা রাস্তায় এসে পড়েছি এবং কি এখন মা কনফিউশনে পড়ে গেছে কোনটাতে যাবে। একটু রেস্টুরেন্ট পাশাপাশি হওয়ার কারণে আমরা বেশ দ্বিধায় পড়ে গিয়েছিলাম। রূপসী বাংলা চাটা আমাদের বেশি পছন্দ হওয়ার কারণে আমরা প্রথমে ওখানেই গিয়েছিলাম, কিন্তু গিয়ে দেখি একটুও জায়গা ছিল না। তারপর আর কি কোনো কিছু না ভেবেই চলে গেলাম ভিক্টোরিয়া থার্ড ফ্লোরে।
টাঙ্গাইলের প্রায় সবগুলো রেস্টুরেন্টেই আমাদের যাওয়া হয়েছে
এবং কম বেশি সকল খাবারই টেস্ট করা হয়েছে, কিন্তু রূপসী বাংলার চাটা জাস্ট ওয়াও। আমাদের এত বেশি মজা লাগে ওইটা যে আমরা যখনই আসি না কেন এটা আমাদের টেস্ট করতেই হবে। মার্কেটে বের হওয়া মানে রূপসী বাংলার চাটা খাওয়া। যাই হোক, পরে আমরা তিনজনে মিলে ঠিক করলাম এখান থেকে হালকা পাতলা কিছু খেয়ে তারপর আবার ওইখানে গিয়ে চাটা খাবো, তারপর বাসায় ব্যাক করবো। এখানে আমি অরণির অনেকগুলো ক্লিপস নিচ্ছিলাম, আর এইখানে প্রতিবার আসার পরই আমাদের অনেক ক্লিপস নেওয়া হয়, কারণ এখানে একটা আয়না আছে। এর আগের বার যখন আমরা ভিক্টোরিয়াতে এসেছিলাম, এই আয়নার সামনে একটা বসার জায়গা আছে, এইখানে বসে আমরা বেশ আধা ঘন্টার মতো সময় নষ্ট করেছিলাম। আজ কি হয়েছে, মা একদম এইখানে ঢোকার আগেই বলে দিছে যে ফার্দার ওইখানে যদি বসে থাকিস আমি ওইখানে রেখেই কিন্তু চলে যাব। তারপর আর কি আমরা দুজন লক্ষ্মী মেয়ের মতো ভিতরে চলে যাই এবং সেই সাথে মেনু কার্ডটা অরণিকে ধরিয়ে দিয়ে বলি, নে তুই অর্ডারটা দে। এরপর আমি আর মা কিছু ছবি তুলছিলাম এবং কি সাথে আমি ভিডিও ক্লিপসও নিচ্ছিলাম। আর অরণি তো তখনও মেনু কার্ড নিয়ে ঘাটাঘাটি করছিল কোনটা দিবে কোনটা না দিবে, কিন্তু ওর অর্ডার মানেই হচ্ছে না হলে বার্গার আর না হলে পিৎজা। 10টার উপরে খাবারের নাম বলার পর অবশেষে সে বার্গারই অর্ডার করে দেয়। হোক, এখানে বসে বসে কিছুক্ষণ দুষ্টুমি করছিলাম। আবার মাকে বলি, মা একটা ছবি তুলো। উনি ছবি তুলতে গিয়ে ভিডিওতে চাপ দিয়ে দিছে। আজকে বেশ অনেকক্ষণ সময় এখানে বসেছিলাম খাবারের জন্য।
এর আগে কখনোই তারা এত সময় নেয়নি, কিন্তু এইবার বেশ অনেক সময় লাগছিল।
এদিকে মা বসে বসে অনেক বেশি বোর হচ্ছিল, কারণ বাপির ফোন দেওয়ার টাইম হয়ে গেছে এবং কি যদি জানে এখনো বাইরে আছি বকা দিবে। মা আমার সামনে বসে আমার কমেন্টে রিপ্লাই দিচ্ছে, তাও আবার হা হা রিপ্লাই দিচ্ছে। এই জিনিসটা অনেক ফানি ছিল আমার কাছে। ওই যে ওইখানে ভাইয়ারা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতেছে, আর এখানে আমরা খাবারের জন্য অপেক্ষা করতেছি, কিন্তু ভাইয়ারা তো বুঝতেছে না আমাদের কতটা বেশি ক্ষুধা লাগছে। আজকে অর্নি বিরুনি চিরুনি ট্রিট দিবে বলে আমি দুপুরের খাবারটাও ভালোভাবে খাইনি। অপেক্ষা করতে করতে বলতেছিল এর চেয়ে আমি বাসায় রান্না করি তাড়াতাড়ি। ধ্যাত, কোথায় আসলাম রে ভাই।
এই কথা বলা শেষ, আর সাথে সাথেই একজন ভাইয়া এসে আমাদের খাবারটা দিয়ে গেল।
খাবারটা পেয়ে আমরা অনেক বেশি খুশি হয়েছিলাম, কারণ অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা অবশেষে খাবারটা পেয়েছিলাম।
সত্যি বলতে আমাদের অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল। এর কারণও আমার জানা আছে। খাবার অর্ডার করার পর আমাদের ক্ষুধাটা আরো 3 গুণ বেড়ে যায়। তারপর আমি যখন বার্গারটা খুলছিলাম, অর্নি বলে কি, তুই কি ফোন আনবক্সিং করতেছিস নাকি এমন ভাবে খুলতেছিস? তো আমি বললাম, হ্যাঁ, নতুন ফোন তো তোরা আর কিনে দিবি না, এটাই করি। বার্গার অর্ডার করার পর অর্নি সবসময় প্রথমে শশাটাই চুজ করে, কিন্তু সত্যি বলতে আমরাও প্রথমে শশাটাকে বের করে নিই, কারণ অন্য সবকিছু গরম থাকে। এইখানে যখন আমরা খাবার খাচ্ছিলাম, একটা বিড়াল এসে এত মাসুম ভাবে তাকাচ্ছিল, দেখেও খারাপ লাগতেছিল। পর্যন্ত আমি যতবারই ভিক্টোরিয়া থার্ড ফ্লোরে আসছি, এই বিড়ালটাকে আমি সব সময় দেখছি। তারপর আমি ওকে একটু খাবার দিয়ে দিই, কারণ ও এটা খাবে নাকি আমি এটা বুঝতে পারছিলাম না। আমরাও সে সাথে আমাদের খাওয়া দাওয়া শেষ করে নিই এবং পাশের রেস্টুরেন্টে যাওয়ার জন্য একটু প্রিপেয়ার হচ্ছিলাম। অ্যাকচুয়ালি বাসা থেকে বের হয়ে যখন নিরালা মোড়ে আসি, তখন আমরা অন্য কিছু খাই বা না খাই, আমাদের চাটা টেস্ট করতেই হবে। সো আমরা রূপসী বাংলার উদ্দেশ্যে রওনা হয়ে যাই, কারণ আমার অন্য সব জায়গার থেকে রূপসী বাংলার চাটা অনেক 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 বেশি ভালো লাগে। মা যখন আমাদেরকে বাড়িতে চা বানিয়ে দেয়, আমি আর অরণি বলি, চলো না একটু রিক্সা ভাড়া দিয়ে যেয়ে খালি ওই চাটা খেয়ে আবার চলে আসি। বাটারফ্লাইয়ের জায়গাটা অনেক বেশি ভালো লাগে, কিন্তু অরণি আমাকে একটা ছবি তুলে দিচ্ছিল না, এর জন্য আমি নিজেই এখানে একটু ক্লিপস নিয়ে নিয়েছিলাম। কিন্তু বরাবরের মতো এইবারও মার কাছে বকা খেয়ে যাই। রূপসী বাংলায় ঢোকার আগেও চিন্তা করছিলাম যে এখানে জায়গা পাবো নাকি পাবো না, কিন্তু অবশেষে আমরা এখানে জায়গা পেয়েই গিয়েছিলাম। বেশিরভাগ সময় আমরা এখানে আসার পরে নান, গ্রিল আর চাটা অর্ডার করে দেই, কিন্তু বার্গার খাওয়ার পরে আসলে এগুলো কিছুই খেতে ইচ্ছে করছিল না। তবে সবকিছু ছেড়ে দিতে পারি, চাটা তো আর ছাড়া যাবে না। এইখানে আমরা চায়ের সাথে নানও নিয়ে নিয়েছিলাম একটা। তারপর আমরা খাওয়া শুরু করি, কিন্তু কেন জানি আজকে অন্য দিনের মতো সেই টেস্টটা পাচ্ছিলাম না। তবে আমার মনে হয় এর কারণ শুধুমাত্র বার্গার, কারণ বার্গার খাওয়ার পরে আসলে এগুলো খেতে আর ভালো লাগছিল না। কিন্তু আজকে রূপসী বাংলার চাটাও আমাদের মনটা ভেঙে দিয়েছে। আজকে চায়ের প্রতি অনেক বেশি আগ্রহ ছিল, যার কারণে চা নিজেই আজকে গরম থেকে ঠান্ডা হয়ে গিয়েছিল। ঠিক এই মুহূর্তে একটা বেদনাদায়ক কথাও হয়। মা বলতেছিল, বাইরের খাবার খাবি আর বাসায় গিয়ে বলবি এত মোটা হইতেছি কেন, ভাত খাওয়ার পরে এই অবস্থা। এইদিকে আমি অরণিকে বলতেছিলাম, দেখ দেখ কি বলে, একটু লজ্জাও লাগে না। ধ্যাত, যাই বলুক ভাই, আমার কাছে এগুলো যায় আসে না, কারণ ভাই আমার জীবন একটাই, আমি খাবো, মোটা হব, আবার শুকাবো, আবার মোটা হবো, ডাজন্ট ম্যাটার। খালি প্রবলেম একটাই, আগের জামাগুলো লাগে না। আজকে খেয়ে নেই, কালকে থেকে আবার ডায়েট স্টার্ট করবো, এটা বলে এই যে পাস্তার দোকানে এসে পড়ি, কারণ আমাদের তুলি ম্যাডাম পাস্তা খেতে চেয়েছিল। তারপর পাস্তা এখান থেকে নিয়ে আমরা সোজা রিক্সা নিয়ে বাসার উদ্দেশ্যে চলে যাই। যেতে যেতে ভাবছিলাম এখানে কত তাড়াতাড়ি দোকানপাট সব বন্ধ করে দেয়, কিন্তু অন্যান্য জেলায় এরকম না, অনেক রাত পর্যন্ত সবকিছু খোলা থাকে। মাথার উপর চাঁদটা দেখতে আজকে অনেক সুন্দর লাগছিল, আমরা তিনজন চাঁদ দেখতে দেখতে বাসায় চলে আসি। সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় দেখি একটা সুন্দর মাকড়সা আমাদের welcome করার জন্য অপেক্ষা করছে। রনিকে মজা করে বলি, এর চেয়ে বড় মাকড়সা আমার সামনে দাঁড়িয়ে আছে। ও রাগ করে উপরে একটু ঢং করতে করতে চলে যায়। যাই হোক, ওর চুল কিন্তু অনেক সুন্দর, নজর না লাগে। বাসায় না ঢুকে আমরা দুজনে ছাদে চলে যাই। তো আজকের এই ছোট্ট মেমোরি এই পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। টাটা।